সরকারি কর্মকর্তা নিজেই কিনে ফেলেছেন হেলিকপ্টার। চাকরি করেন সড়ক বিভাগের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসাবে। হাতে সড়ক বিভাগের চাকরির মতো আলাদিনের চেরাগ থাকায় অসম্ভবকে সম্ভব করে ফেলেছেন তিনি। যে চেরাগে ঘষা দিয়েই হেলিকপ্টারের মালিক বনে গেছেন এই কর্মকর্তা। হেলিকপ্টার কেনার অভিযোগ ওঠা সড়ক বিভাগের এই কর্মকর্তার নাম মোহাম্মদ জাকির হোসেন। তিনি পিরোজপুর সড়ক বিভাগের বিভাগীয় হিসাবরক্ষক হিসাবে কর্মরত আছেন। এই একই স্থানে ছয় বছর ধরে কর্মরত তিনি। এদিকে জাকিরের হেলিকপ্টার কেনার অভিযোগে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ব্যাংক থেকে নগদে অ্যাড মানি করে প্রতি সপ্তাহে জিতুন মালদ্বীপে কাপল হলিডে প্যাকেজ।
সরকারি কর্মকর্তার বিরুদ্ধে এমন অভিযোগের ভিত্তিতে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। হিসাবরক্ষক জাকির হোসেনের স্থাবর অস্থাবর সম্পদ নিজের নামে ও আত্মীয় স্বজন সহ নামে বেনামে কত রয়েছে এবং সত্যি হেলিকপ্টার আছে কিনা এইসব বিষয়ে তদন্ত করছে প্রতিষ্ঠানটি। এ বিষয়ে সিভিল এভিয়েশনের কাছেও তথ্য চেয়ে চিঠি দিয়েছে দুদক।
তো এইটারই একটা ফরম্যাট হিসেবে আমরা বেবিকেও দিয়েছি যে ওনারে কোনো কোনো জাহাজে অনেক সময় শেয়ার থাকে কিংবা এরকম আছে কিনা, তো আছেই যে আসছে এইভাবে যে উড়োজাহাজের মালিক মালিক এই জিনিসটা তো আমাদের কাছে তথ্য নাই, আমরা জানতে দিয়েছি, ওখান থেকে যদি রেসপন্স আসে তখন আমরা বলতে পারবো আছে কি নাই।
এদিকে অভিযোগ উড়িয়ে দিয়ে নিজেকে নির্দোষ দাবি করে জাকির হোসেন জানান, তার কিংবা স্ত্রী সন্তান কারো নামেই কোনো হেলিকপ্টার নেই। এসব ষড়যন্ত্রের অংশ হিসাবেও দাবি করেছেন তিনি।
আমার কোনো হেলিকপ্টার অথবা আমার পরিবার পরিজনের কোনো হেলিকপ্টার নাই, এটাই আমার বক্তব্য। এটা হয়তো কেউ বা কারা হয়তো আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এটা করতেছে। দুর্নীতি দমন কমিশন আমাকে এখন পর্যন্ত কোনো কিছুই জানায়নি লিখিতভাবে, মৌখিকভাবে আমি শুনছি আর কি।
আর পিরোজপুর সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী জানান, বিষয়টি তিনিও জেনেছেন। দুদকে জাকির হোসেনের বিরুদ্ধে অভিযোগ দাখিল হয়েছে। তদন্ত সাপেক্ষে এর সত্যতা জানা যাবে বলেও মনে করেন তিনি।
আমি শুনেছি যে ওনার বিরুদ্ধে দুদকে একটি কমপ্লেন দাখিল হয়েছে, এরকম একটা বিষয়। তো যদি হয়ে থাকে আর যদি সেক্ষেত্রে দুদক নিশ্চয়ই ইনভেস্টিগেশন করবে। ইনভেস্টিগেশনের পরে রিপোর্টে কি আসবে সেই অনুযায়ী আসলে বোঝা যাবে পরবর্তীতে যে এলিগেশনের সত্যতা কতটুকু আছে। এই ব্যাপারে এখনই কোনো মতামত আমার অফিস থেকে করা সম্ভব হচ্ছে না।
একজন সরকারি কর্মকর্তা কিভাবে হেলিকপ্টার কিনে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে চলছে নানা আলোচনা সমালোচনা। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে বিষয়টির সত্যতা তুলে আনার দাবি তাদের। সুরজ আহমেদ, কালবেলা।